হয়েছিল, সেগুলিকে আমরা ঠান্ডা মাথায় গুছানোর চেষ্টা করছি। বর্তমান সরকারকে আমরা সার্বিক সহযোগিতার ঘোষণা দিয়েছি, কিন্তু যারা ইসকনের নামে অস্থিরতা সৃষ্টি করছে, যারা বিভিন্ন ষড়যন্ত্রের সাথে লিপ্ত থেকে বাংলাদেশের জনগণকে অস্থির করার চেষ্টা করছে, আমার মনে হচ্ছে এই গাজীপুরের এসপি নাজমুল তাদেরই দোসর এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের খোদাবক্স এই ষড়যন্ত্রের হোতা। আমরা দাওয়াত তবলিগের মেহনতের সাথে যারা জড়িত তারা অত্যন্ত শান্তির প্রিয়। এদেশের ওলামায়ে কেরাম অত্যন্ত শান্তির প্রিয়। আমরা অনেক ধৈর্যের সাথে উপদেষ্টাদের পরামর্শে আমরা সেই ৫ই নভেম্বরের বিশাল সমাবেশের উত্তেজনাকে আমরা দমিয়ে রেখেছি দেশের শান্তি শৃঙ্খলার স্বার্থে। আবার যদি কেউ আমাদের সাথে চ্যালেঞ্জ করতে চায় তাহলে পরিণতি কি হবে এটা আল্লাহ ভালো জানে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।
মোহতারাম হাজিরিন, এ পর্যায়ে অতি সংক্ষেপে বক্তব্য রাখবেন দাওয়াত তাবলীগের বিশিষ্ট মুরব্বী আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি আমানুল হক দামাত বারাকাতুহুম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
ভাই স্লোগান দিবেন না।
আমার একটা প্রশ্ন, আজকে দাওয়াত ও তবলীগের এই বিভক্তির মধ্যে এক বড় ইস্যু হলো দাওয়াত ও তবলীগের এক পক্ষ তারা আমিরকে মানে এবং আমিরত্বকে প্রতিষ্ঠা করার জন্য তারা সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। আমার সাংবাদিক ভাইদের মাধ্যমে তাদের কাছে একটা প্রশ্ন, তোমাদের বাংলাদেশের আমির সাহেব কে? তোমাদের আমির নাই কেন? তারা আমাদেরকে বলে যে ইসলামের মধ্যে আমির হওয়াই আসল, শুরা আসল নয়। তাহলে আমাদের প্রশ্ন, 1995 থেকে 2017 পর্যন্ত 22 বছর তোমাদের আমির কে ছিল? আমি আর পেছনের কথায় যাব না। আসলে এটা একটা দীর্ঘ সময়ের ইহুদিদের ষড়যন্ত্রের শিকার, যে তারা দীর্ঘদিন যাবৎ দেখেছে তাবলীগ সারা বিশ্বব্যাপী যেভাবে কাজ করছে, তাতে অদূর ভবিষ্যতে সারা গোটা দুনিয়া ইসলামের ছায়াতলে চলে না আসে, এই জন্য তারা দাওয়াত তাবলীগের কাজকে থামিয়ে দেওয়ার জন্য, এই কাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করার জন্য এই দাওয়াতের কাজের সবচেয়ে গোড়ায় এক ব্যক্তির মাথায় হাত রাখছে। এই জন্য আমরা বলতে চাই, আমাদের ওলামাদের কাছে পথ খোলা আছে, আপনি ওই বিশৃঙ্খলার পথ ছেড়ে দিয়ে এবং আপনার অনুসারীদেরকে ওই বিশৃঙ্খলার পথ ছেড়ে দিয়ে গোটা বিশ্বের দাওয়াত ও তবলিগের মুরব্বীদের শুরাই নিজামের অধীনে চলে আসুন। আমরা মাওলানা সাদ সাহেবকে বাংলাদেশে আসতে তখন বাধা দিব না, যখন তিনি তার কথিত বক্তব্য, ভুল বক্তব্যের তওবা করবে এবং তার মুরব্বীদের সাথে মিলে যাবে, পরামর্শকে মেনে নেবে। আমরা তাহলে তাকে এয়ারপোর্ট থেকে আমাদের এই ময়দান পর্যন্ত লাল গালিচা সংবর্ধনা দিয়ে আনবো। কিন্তু যদি এই ভুল বক্তব্য দিয়েই যান যেভাবে তিনি দিচ্ছেন, আর দারুল উলুম দেওবন্দকে উপেক্ষা করেন, পরামর্শকে উপেক্ষা করেন, আর ওলামাদের সাথে এভাবে বিদ্বেষ পোষণকারী আচরণ করে তিনি চলতে থাকেন, তাহলে তুরাগ নদীর কালো পানি আমাদের রক্তে, তাদের নয়। প্রয়োজনে আমাদের রক্ত দিয়ে লাল হবে, তবুও তাকে এদেশে আসতে দেয়া হবে না। আমাদের ওলামা ইকরাম এ কথা স্পষ্ট করে বলেছেন, 7ই নভেম্বর সরকারের সমন্বয়ে মুরব্বী এবং দেশের শীর্ষস্থানীয় ওলামা ইকরাম এই ত্রিপক্ষের সমন্বয়ে আর সরকার পক্ষের সমন্বয়ে এক সিদ্ধান্ত গঠিত হয়েছিল। 31শে জানুয়ারি, 1 ফেব্রুয়ারি, 2রা ফেব্রুয়ারি 2025 আমরা ইজতেমা করব। অতঃপর 3রা ফেব্রুয়ারি এই মাঠ প্রশাসনের কাছে আমরা হস্তান্তর করব। প্রশাসন তাদেরকে অল্প সময়ের জন্য ইজতেমা করতে দিবে, তার আগ পর্যন্ত মাঠ, এরপরে আবার মাঠ আমাদেরকে ফিরিয়ে দিবেন। আর তার আগ পর্যন্ত, অর্থাৎ ওই 31শে ইজতেমার আগ পর্যন্ত মাঠ এবং কাকরাইল পূর্বে যে তরতিবে চলতেছিল সেভাবেই চলবে। এই সিদ্ধান্ত রাষ্ট্রীয়, সেন্ট্রাল, কেন্দ্রীয় সিদ্ধান্ত। কেন্দ্রীয় সিদ্ধান্তকে গাজীপুরের মতো একটা ছোট্ট জেলার একজন কমিশনার, ওই চেয়ারটাই কি দূষিত কিনা জানি না, যেই আসে সেই কেবল পোল্ট্রি খায়। এর আগেও পোল্ট্রি খাওয়া লোক এখানে ছিল। সুতরাং এই কমিশনার সাহেবকে আমরা সতর্ক করে বলছি যে আপনি হয় আজকের মধ্যে আপনার সিদ্ধান্ত জানিয়ে দেন, নতুবা আমরা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে আজকের মধ্যে তার অপসারণ দাবি করছি।
যিনি কেন্দ্রীয় সরকারকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে সরকারের সিদ্ধান্তকে উপেক্ষা করতে পারে, সে সরকারের হিতাকাঙ্ক্ষী নয়। বরং আমরা মনে করি এদেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার যে সকল পায়তারা চলছে তার মধ্যে একটা বীজ তিনিও। আমরা আবারও দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে, আপনারা যে প্রতিশ্রুতি আমাদেরকে দিয়েছেন আমরা আপনাদের প্রতিশ্রুতি রক্ষা করেছি। আশা করি আপনারাও আপনাদের প্রতিশ্রুতি রক্ষা করবেন। এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
মোহতারাম হাজিরিন, আমাদের সমাবেশের একেবারে চূড়ান্ত পর্যায়ে আমরা উপনীত। এ পর্যায়ে বক্তব্য রাখবেন, দিক নির্দেশনামূলক সিদ্ধান্ত আমাদেরকে জানাবেন এদেশের কোটি তৌহিদি জনতার লড়াকু সিপাহসালার, আমাদের দেশের বর্ষিয়ান আলিমীদ্বীন খতিব বাঙ্গাল হযরত মাওলানা জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহুম।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। শ্রদ্ধাভাজন উলামায়ে কেরাম, তাবলীগের সাথীবৃন্দ, বক্তব্য আপনারা এতক্ষণ শুনেছেন। হযরত মাওলানা মামুনুল হক সাহেব, মাওলানা উবাইদুল্লাহ ফারুক সাহেব, ওনারা দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন। গত 17 বছর পর্যন্ত যারা বলছিল খেলা হবে, আমরা খেলার মাঠেই ছিলাম, কিন্তু আমরা দেখেছি 17 বছর তারা আমাদের সাথে পুলিশ লীগের মাধ্যমে খেলছেন। আজকে প্রমাণিত হয়েছে তাদের বিন্দুমাত্র কোনো সাংগঠনিক শক্তি নাই। এই পরাজিত শক্তি গত জুলাই আগস্টের আন্দোলনে, গত 5ই আগস্ট এই দেশ থেকে তারা পলায়ন করেছেন, কিন্তু তাদের কিছু দূষর বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে। অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের সরকার, আন্দোলন সংগ্রাম যারা করেছেন তারা আমরা সরকারকে বসাইছি, কিন্তু এই সরকার যেদিন থেকে ক্ষমতায় আসীন হয়েছেন ওই দিন থেকে পরাজিত শক্তি সরকারের বিরুদ্ধে নানান ধরনের ষড়যন্ত্র করে যাচ্ছেন, কিন্তু আমরা সকল ষড়যন্ত্র নস্যাৎ করে এই সরকারকে সহযোগিতা করে আসছি। সংখ্যালঘুদেরকে দিয়ে এই দেশে গোলা পানিতে মাছ শিকার করতে চেয়েছেন, এদেশের কোন সংখ্যালঘুর গায়ে আঁচড় লাগতে দেয় নাই। আমরা এই সংখ্যালঘুদের স্থাপনা এবং তাদের মন্দির পাহারা দিয়েছি। প্রত্যেকটা বিষয় আমরা মোকাবেলা করে আসছি, এই সরকারকে সহযোগিতা করে যাচ্ছি। কিন্তু আমার সন্দেহ হচ্ছে এই গাজীপুরের পুলিশ কমিশনার আর এই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট খুদা বক্স, ওনারা ওই পরাজিত শক্তির দূষর। তারা চাচ্ছে সরকারকে একটি ফলস পজিশনে ফেলতে, সরকার এবং প্রশাসন যাতে শান্তি শৃঙ্খলার সাথে দেশ পরিচালনা করতে না পারে, এই ধরনের কোন সুযোগ তারা খুঁজতেছেন। সুতরাং আজকে আমি দাবি জানাবো, অনতি বিলম্বে এই খুদা বক্স সাহেব আর এই পুলিশ কমিশনার নাজমুল সাহেবকে অনতি বিলম্বে অপসারণ করা হোক। আমরা বারবার বৈঠক করেছি প্রশাসনের সাথে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে স্বরাষ্ট্র উপদেষ্টা ওনার সাথে আমাদের বৈঠক, সেখানে আমাদের ধর্ম উপদেষ্টা ছিলেন, সমস্ত বাহিনীর প্রধানরা ছিলেন, পুলিশ প্রধানও ছিলেন, বিভিন্ন গোয়েন্দা বাহিনীর প্রধান ছিলেন। তাদের সকলের সম্মিলিত অবস্থায় আমাদের সঙ্গে এমন ভাবে কথা বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, আমাদেরকে অনুরোধ করেছেন যে অবস্থায় আপনারা ছিলেন সে অবস্থায় থাকেন। এবং আমাদের যিনি ধর্ম উপদেষ্টা ওনাকে বলছেন, হুজুর বিষয়টা আপনি দেখেন, আপনার দায়িত্ব, উনাকে দায়িত্ব দিয়েছেন। ওনারা যেইভাবে বলেছেন আমরা সেইভাবে মেনে আসছি। তাবলীগের মুরব্বীরা এখানে আছেন, আপনারা জানেন 31 এবং 1-2 ফেব্রুয়ারি আমাদের পক্ষ থেকে কিন্তু ডেট ছিল না। এই ডেট স্বরাষ্ট্র উপদেষ্টা এবং ধর্ম উপদেষ্টা ওনারা পরামর্শ করে করেছেন। আমাদেরকে বলছেন আমরা সেই ডেট মেনে নিয়েছি। আপনারা জানেন গোটা বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলির পরীক্ষা ফেব্রুয়ারির 2 তারিখ থেকে থেকে ঘোষণা করা হয়েছে। আমরা তাবলীগের স্বার্থে প্রশাসন যাতে কোনো প্রকার ঝামেলা জটিলতায় না পড়েন, সরকার যাতে কোনো ঝামেলা জটিলতায় না পড়েন, এই জন্য আমরা ওনাদের ঘোষিত তারিখ মেনে নিয়ে আমাদের পরীক্ষা আমরা পিছিয়ে দিয়েছি প্রশাসন এবং সরকারকে সহযোগিতা করার জন্য। কিন্তু আজকে আবার মাঠে কেন আসতে হলো এই খুদা বক্স সাহেব আর নিজামুদ্দিন সাহেবের জন্য? সুতরাং তাদেরকে প্রশাসনের কোন দায়িত্ব রাখা যাবে না। শক্তির দূষকদেরকে এখান থেকে বের করে দিতে হবে। আমরা যে অবস্থায় আগে ছিলাম এই অবস্থায় আমরা আছি। যদি আমাদেরকে খোঁচা দেওয়া হয় তাহলে গত 5 তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা আসছিলেন তো, সারা বাংলাদেশ থেকে যারা আসছিল তারা কিন্তু মরে নাই। আজকে আমরা টঙ্গীর মাঠে এখানে শুধু জানান দেওয়ার জন্য এসেছি, প্রয়োজন হলে বাংলাদেশের রাজপথ অচল করে দেওয়া হবে।
মোহতারাম হাজিরিন, একটা বিশেষ ঘোষণা। মোহতারাম হাজিরিন, একটা বিশেষ ঘোষণা।
বারবার আমাদের মুরব্বীর বক্তব্য শুনছেন এবং প্রত্যেকে যার যার জায়গা থেকে মুরব্বীদের আদেশ নির্দেশ পালনের জন্য আপনারা মুহুর্মুহ সিদ্ধান্ত জানাচ্ছেন। আমি আপনাদেরকে বড়দের পক্ষ থেকে একটা নির্দেশ জানাতে চাই। আমাদের কিছুক্ষণের মধ্যেই সমাবেশ আমাদের সভাপতির দোয়ার মাধ্যমে শেষ হবে, কিন্তু আমাদের বড়দের পক্ষ থেকে মজমার কোন সাথী যার যার গন্তব্য নাই। আজকে সবগুজারি হবে আমাদের, আজকে রাতের বেলায় আমাদের এই মাঠে সবগুজারি হবে। ৮ পয়েন্ট সহ ঢাকা এবং আশপাশের জেলা থেকে যারা এসেছি, আমরা সমাবেশ শেষ হওয়ার পরে প্রত্যেকে আমরা টিন শেডের এবং আশপাশে মুরব্বীদের নির্দেশ মতো আমলে থাকবো এবং সবগুজারিতে জুড়বো। রাজি আছি ইনশাআল্লাহ। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন যিনি, তিনি হলেন মামুনুল হক সাহেব, যার আওয়াজকে স্তব্ধ করবার জন্য মামুনুল হক সাহেবকে মনে করা হয়েছিল মাত্র একটি ব্যক্তি, একটি নাম। বিগত ফ্যাসিস্ট সরকার পরবর্তীতে জানতে পেরেছে মামুনুল হক শুধু মামুনুল হক নয়, মামুনুল হক বাংলাদেশ। গোটা রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে মামুনুল হকের কণ্ঠকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা করেছিল যারা, তাদের অস্তিত্ব বাংলাদেশের কোথাও খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আজকে শাইখুল হাদিস বিন শাইখুল হাদিস, দীর্ঘ কারা নির্যাতিত মুসলিম আলেম হযরত মাওলানা মামুনুল হক দামাত বারাকাতুহুম বাতিলের মোকাবেলা করবার জন্য, হকের আওয়াজকে বুলন্দ করবার জন্য টঙ্গী ইজতেমার মাঠ সংলগ্ন সমাবেশে উপস্থিত হয়েছেন। আগামী দিনে যদি ডাক আসে, লাখো কোটি তৌহিদি জনতা রাজপথে নামার জন্য যদি সিদ্ধান্ত আসেন, দেশকে অচল করে দেওয়ার জন্য প্রস্তুত হবেন কিনা সবাই জানা। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনামূলক বক্তব্য রাখবেন এই প্রজন্মের এই প্রজন্মের জিন্দা।